প্রতিদিনের কাজের মতো আজকেও অফিসে বের হয়ে গেলাম সকাল সকাল। ভাবলাম আপনাদেরকে একটু গুড মর্নিং করে যাই। কুমিল্লা মনে হচ্ছে শীত পড়ে গেল শেষমেশ। অনেকদিন যাবতই কুমিল্লা আছি, 6 বছর যাবত। খুব বেশি শীত পড়ে না, গত বছর একটু পড়ছিল, আর এই বছর মনে হচ্ছে শীত গতবারের চেয়েও মনে হয় একটু বেশি পড়বে। প্রতিদিন সকালে আসলে আমাদের প্রত্যেকেরই জীবন যুদ্ধ শুরু হয়, not only male, female also. একটা নারীর কাজ হচ্ছেই যদি বাচ্চা থাকে, বাচ্চাদেরকে নাস্তা করানো, রেডি করানো, তাদেরকে স্কুলের জন্য প্রিপেয়ার করা, এবং কি বাচ্চাদের স্কুলে পৌঁছে দেওয়া, সব কিছু কিন্তু নারীকেই করতে হয়। হ্যাঁ, দু একজন পুরুষ আছে, খুব হাতে গোনা, যারা নাকি হয়তো অফিসে যাওয়ার সময় বাচ্চাদেরকে নিয়ে যায়, কিন্তু এটা খুব নগণ্য। ম্যাক্সিমামই মেয়েদেরকে সামলাইতে হয়। তো আমার মায়েরা এবং বোনেরা এটা এই দিক দিয়ে খুব দায়িত্ব এবং কর্তব্য পালন করেন, ধন্যবাদ ওনাদের সবাইকে। পাশাপাশি পুরুষ কিন্তু হার্ড ওয়ার্কিং, হার্ডওয়ার্ক দিয়ে শুরু করে দিনটা। যার অফিস আছে সে অফিসে যাবে, যার কৃষি, এসব প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকেই হিরো। কারণ সবাই তার জায়গায় হিরো। কেন? কারণ দিন শেষে কিন্তু তারা তাদের ফ্যামিলির জন্য সবকিছু করে, নিজের জন্য না। একটা পুরুষ নিজের জন্য যদি করাই লাগতো, তাকে দুই একদিন পরিশ্রম করলে সারা মাসের সবকিছু কিন্তু সে তৈরি করতে পারতো চাইলে। না, আল্লাহ পুরুষকে আসলে পাঠিয়েছে তার ফ্যামিলিটাকে সুন্দরভাবে সাপোর্ট দেওয়ার জন্য। পুরুষ যা কষ্ট করবে, এটা তাদের নৈমিত্তিক ঘটনা ফ্যামিলির জন্য, not for himself. নারীরা যে পিছনে আছে তাও না, বর্তমান সময় কিন্তু নারীরাও কিন্তু এগিয়ে আসছে, তারা অফিসে কাজ করতেছে, তারাও তাদের অর্ধাঙ্গের সাথে মিলেমিশে কাজ করে সংসারের হাল ধরতেছে। অনেকের ঘরে হয়তো পুরুষ নেই, বাবা মারা গিয়েছে বা ভাই নেই বা এখনো বিয়ে হয়নি, তারাও কিন্তু তাদের হাল ধরতেছে।
তারা পুরুষের সাথে কাঁধ মিলিয়ে কিন্তু কাজ করতেছে, নিজেদের সংসারের ডেভেলপমেন্ট, সবার দায়িত্ব ভার নিচ্ছে। তার মানে আমি বলবো না পুরুষ সব কিছু করতেছে, নারীরও কিন্তু সব জায়গায় সমান অধিকার এবং তারা সেটা কাজের মাধ্যমে এনজয় করছে। তারা সংসার সামলাচ্ছে, এটা কিন্তু খুব সহজ না, এটা সবচেয়ে কঠিন কাজ পুরুষের থেকেও। কারণ আমি পুরুষ হিসেবে আমি উপলব্ধি করি যে আমি যখন রান্নাঘরে যাই, এটা পারতেছি না, একটা ডিম ভাজি করতে গেলে মনে হচ্ছে হাতে তেল লাগতেছে, পোড়া যাচ্ছে। নারী কিন্তু সেটা অনায়াসে করতে পারতেছে। এই জন্য বলবো, বর্তমান সমাজে কিন্তু কোনো অংশেই নারী এবং পুরুষকে আলাদা করা উচিত না। সবাই সবার সাথে তাল মিলিয়ে চলতেছে এবং ভালো কন্ট্রিবিউশন করতেছে নারীরা, ভালো। Not only contribution, তারা কিন্তু তাদের যে সহকর্মী হোক, অর্ধ হোক, তাদের ফ্যামিলিকে উৎসাহ দিয়ে যাচ্ছে এবং ফ্যামিলি থেকেও অনেক ফ্যামিলি হয়তো নিষেধ করতেছে, কিন্তু তাও সাপোর্ট পাচ্ছে। Mind set up change হচ্ছে। আগে কিন্তু একটা মাইন্ড সেট আপ ছিল যে শুধু পুরুষই কাজ করবে, নারীরা শুধু বাচ্চা সামলাবে, ঘর সামলাবে। কিন্তু বর্তমান সমাজে সেটা নাই। বর্তমান সমাজে সবাই কিন্তু একে অন্যের সাথে কাঁধ মিলিয়ে কাজ করছে এবং দেশটা ডেভেলপমেন্ট হচ্ছে। আগে আমরা কিন্তু একটা দারিদ্র সীমার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, বর্তমানে কিন্তু ডেভেলপিং কান্ট্রিতে পরিণত হচ্ছে। যদিও দেশের বর্তমান অবস্থা খুব বেশি ভালো নয়, তো ইনশাল্লাহ আমরা এটা কাটিয়ে উঠবো। আর আপনার বডির একটা হাত যখন কাজ করা বন্ধ করে দিবে, তখন ওই দেশ কখনো উন্নত হবে না। কিন্তু যখন দুটো হাত মিলিয়ে কাজ করবেন, এই অটোমেটিক দেশ ডেভেলপিং থেকে ডেভেলপ কান্ট্রিতে পরিণত হবে। যখন দেশ উন্নত হবে, তখন আপনি উন্নত হবেন। আপনি উন্নত হলে আপনার পরিবার ভালো থাকবে। তো সমাজের প্রতি আমার একটা বার্তা, কেউ কখনো হীনমন্যতা ভুগবেন না। আপনি যদি পিছিয়ে থাকেন, আপনাকে মনে করতে হবে এই পিছন থেকে আপনাকে এগিয়ে আসতে হবে। কারণ আজ যে সব সর্বোচ্চ ধনী পর্যায়ে অবস্থান করছে, সে কিন্তু একসময় শূন্যের কোটায় ছিল, তার কিছুই ছিল না, কিন্তু সে নিজেকে তৈরি করছে যে না, আমি ওই পর্যায়ে আমাকে যেতে হবে। সে তার মনো মাইন্ড সেট আপ সে ঠিক রেখেছে যে হ্যাঁ, আমি ওই জায়গায় পৌঁছাবো। যেমন আমি আজকে একটা মাইন্ড সেট আপ করেছি, আমি অফিসে যাব, কাজ করব। এটা যদি আমার মাইন্ড সেট আপ না থাকতো, আমি এতক্ষণ হয়তো বিছানায় ঘুমিয়ে থাকতাম।
জীবনে কিছু করতে হলে প্রথম উদ্দেশ্য হচ্ছে আপনাকে মাইন্ড সেট আপ করতে হবে। মাইন্ড সেট আপ করলে কিন্তু আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। কারণ একটা মানুষ তখনই উন্নতির শিখরে পৌঁছাতে পারে যখন তার মাইন্ড ডেভেলপমেন্ট বাড়বে। আপনি দেখেন, আপনি যখন মনের অবস্থান সঠিকভাবে রাখবেন, আপনার খারাপ জিনিসগুলো আপনার কাছে তখন পজিটিভ মনে হবে। কোনো নেগেটিভ জিনিসই কিন্তু আপনাকে টাচ করতে পারবে না। নেগেটিভটাই আপনি পজিটিভ নেন, দেখবেন ওই নেগেটিভটা একসময় পজিটিভ হয়ে যাবে। খারাপ মানুষের সাথে যদি আমি না মিশি, ওই লোকটা সবসময় খারাপই থেকে যাবে। আর আমি যদি খারাপ মানুষের সাথে মিশে তার অবস্থান বুঝি, তখন কিন্তু তাকেও ভালো করা সম্ভব। আমি বুঝতেছি না যে আপনি খারাপ মানুষের সাথে সবসময় মিশে, কিন্তু মিশতে হবে, কারণ ওই মানুষের সাথে না মিশলে ওই মানুষটা তো খারাপ থেকে আরো খারাপ হবে। তাই আমাদের উচিত, সবারই উচিত মাইন্ড সেট আপ ঠিক রাখা। যাই হোক, আমি আধা ঘন্টা পরে আপনাদের সাথে আবার লাইভে যুক্ত হবো ইনশাল্লাহ। আমি এখন অফিসে ঢুকবো, রিপোর্টিং করবো, তারপর ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।